আসসালামু আলাইকুম।
এ জ্বালা আর ভাল লাগে না, এ সিগারেট। হ্যাঁ
বিরাই
এলা লা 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 বাতি রে কিটা করছো?
আপনি বিরাই দিছেন করে বিরাই কেন চলো আপনি জানেন না
বিড়ি আইলে আর লেগে আবার বিড়িটা রে ভাঙে লেবা।
কেন চলো
শোনো বাতিজা কথা শেয়ার করে তোমরা দুজনের কাছে আও। এই মনে দুঃখটা কার লই কমু,
কান্দেন না কান্দেন না কান্দেন করে
এ মনে দুঃখটা কার সাথে কমু শেয়ার করতে পারতেছি না। এই এই কৃষকের হাতে আইছিলাম, ওই মালিকের হাতে এ সিঙ্গারা এ সারডি দাও, এ বন্ধু তো আমি বাউ করে দিছি, ওই বাপ বন্ধু তো বাউ করে দিছি তো বাতিজা এ বাউ করে দিছে পরের দিকা এ সিঙ্গারা মিঙ্গারা সব বাইর করে দিছি। মালিকে কইছে হাউন লাইবা, হাউনে কোনো খবরে নাই। এই কষ্ট করতে করতে লাস্ট দাও একটা সিগারেট ধরালাম, তোমরা এসে আমার জ্ঞান দিতেছ, সিগারেট হলে ক্যান্সার হয়, সিগারেট হলে স্ট্রোক হয়, কারা কইছে কথা? হ্যাঁ
এই কথা যেমন যে কথা আপনি আইছেন ঘরে, আপনি আইছেন ঘরে।
এ চলে গেলা, তুমি কারা?
হ্যাঁ হ্যাঁ
তুমি কারা? তো তো তুমি তোমার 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 আপনার নাম কিটা? ও তাহলে তোমার ওই কাকা তার মেয়ে আছে না, তার মেয়ে তো আইছিলাম, তোমার কাকা লাগে ও না হাও না খবর নাই। এ অনেক দুঃখে আমি তো এই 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 পর্যন্ত কাম করে সিগারেট সিগারেট ভেঙে গেলাইছো। আমি দুই ঘন্টা আবার গলা করতে পারতাম। তোমরা কি আমার মিটিং দেখছো?
দেখছি, আপনি কই না।
কোন চ্যানেলের নাম কিটা?
আনিস ইউটিউব চ্যানেল।
আমার দেখছো?
ও দেখছি।
তোমরা কোন আশা নিয়েছো? তোমরা দিকে মনে শান্ত হয়েছে?
তিন তিন নিচে গান গাইতে পারবেন আপনি?
শোনো বাবা, আমার পেট উপর জ্বালা আছে, আমার পেট উপর জ্বালা আছে না, পেটে গান হয় না, গান হলে তো পেটে তেল থাকতে জুমন তো দাঁড়াতে কথা আছে না, গাড়ির তেল না দিলে গাড়ি চলে না।
জি জি।
আমার পেটও তেল নাই, আমি অনেক কিভাবে তোমাদেরকে দুই ঘন্টা কথা শোনাবো? তো কি কণ্ঠ শুনবো শোনো, মহিলার কণ্ঠ না পুরুষের কণ্ঠ না পুরা বেটার কণ্ঠ?
আপনি মহিলা গানটার গান
ও আমি সব কণ্ঠ বাড়িতে শোনো, তাহলে তোমাদের কি আমার মনে শান্তি লাগছে? কি মজা, কি মজা, আমার ভালো লেগেছে তোমাদেরকে দেখে। আমি আমি গাই, আমি গাই।
গাই
আচ্ছা তাহলে আমি বলি, হ্যাঁ দেহ দেয়ার ভাবি কিভাবে কথা বলে, আমি বলি বলি
বলুন।
এই শোনো, এই আনিস।
কি ভাবি আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ তোমাকে ডাকছি, এদিকে আসো। তোমার ভাই কবে গেছে হাটে, ও নাইতেছে না, বেলা বাজে বারোটা।
শুনেন ভাবি, ও তো ভাবির লেগে শুনেন, ও তো ভাইয়ের লেগে তো টান কেলে, ভাই কিতা না দেবর কিতা? আমার ভাই, কারণ আমার ভাইয়ে আমি মার যে পেটের থেকে হইছি, আমি আমার মার যে যে পেটের থেকে হইছি, আমি আমার মার যে পেটের থেকে আমি হইছি, আমার ভাই হইছে। আপনি আমার থেকে দরদ বেশি, আমার ভাই গেছে, ভাই আইব না।
এই এত কথা কইস না, আমার স্বামী।
ও মা মা গো মা, আপনার স্বামী মানে আমার ভাই। মা ও মা,
কি রে বাবা, কি হইছে?
দেখো তো ভাই হাটে গেছে, ভাই গেছে তো আইব, মালটা বিক্রি করতে আইব। এর মধ্যে তো না ভাবি কইতাছে আমি হাটে যাইতাম, বাইরে দিক খাইতাম, ভাই কি লিগাইতেছে না, মাল বেচতে গেলে তো সমুদ্র হিড।
হ বৌমা তুমি এত চিন্তা করো না, আমার ছেলে রাজু যাই হোক গেছে আইবো, এখন আনিসে যাইতো না, ও দুটা গুড় আছে, দুটা গুড়ের ঘাস কাটতে লেগে যাইবো। এ তোর বাবা তো টাবড়া আর কাছিটা শুনেন পুতুর ফে বয়ে বয়ে হাইন তো আন্দাজ করতেন না।
ভাবি তুমি আমার চোখের সামনে কি কইতাছ? ভাই যেভাবে সংসারটা চালাইতেছ আমি তো সেভাবে চালাইতেছি, তুমি আমার মারে এভাবে হুড়াইতেছ।
এই তো চুপ কর, দুইটার মুরগ না কতর বেলা টন টন।
ভাবি তুমি কোন বেশি কইতাছ?
বৌমা আমার আমার ছেলেটা কি ছোট ছেলেটা আনিস কি কম লুজু করে, তুমি কি কইতাছো? আরে আপনি চুপ করেন, আপনি আশ করে পাই তো আপনার এই ছেলেটা মানে আমার দেবরে আনিস নষ্ট হইছে।
ভাবি চুপ করো, আমি এমন কি রুজিনা করতেছি?
শোন, তোর ভাই যদি দিনে ছয়শো টাকা লুজু করে, তুই সারাদিনে দুশো টাকা লুজু করে, গরুর এই ঘাস খাওয়াইলে তুই থাকা।
ভাবি আমার আর সহ্য হইতেছে না, আমার আর সহ্য হইতেছে না, তুমি কিতা কিতা কইতাছ? বাচ্চা ভাবি কিতা কইতাছে?
কান্দেন না।
শোনো বৌমা, আজকের পর থেকে আমি আবার থাকতাম না।
ভাবি ভাবি আমি এবার থাকতাম না।
যান যান, আপনি আদর ছেলে কই যাইবেন? আমার আমার স্বামীর বইরা আপনি ছোট ছেলে, আপনি আমার সংসারটা শেষ করে লেতেছেন। সামনে আমার ছেলে মেয়ে লইবা, ওদের একটা ভবিষ্যৎ আছে, ওদেরকে পড়াশোনা করামু। বৌমা এটা কইও না।
ভাবি আর শরম দিয়ে না, এবার থাকতাম না, আমার মার হইলে আমি এবার থেকে চলে যাই। ভাতিজা করবো কি মনে হচ্ছে?
ওই তো শেষ।
এই জন্য আনিস ইউটিউব চ্যানেলটি সবসময় দেখবা, শেয়ার করবা, যেন আমার চ্যানেলটা উঠে দেখা। ভাতিজা আমার সিগারেটটা ভালাই দিছো, আমার মনে বড় কষ্ট। আমি আচ্ছা ঠিক আছে হাইতাম না, তুমি যাও যাও, ছোট মানুষ কইছ সিগারেট খাইলে স্ট্রোক করে, সিগারেট খাইলে মনে করো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সিগারেট খাইলে মৃত্যু ঘটায়, সিগারেটের প্যাকেটের মধ্যে লিখে রাখছে সরকারে, লিখে সরকারে বিক্রি করতে যার ভালো লাগে হাইব, যার ভালো লাগে হাইতো না, কিন্তু সরকারে যারা প্রাপ্য তারটা তার আইন মতো লিখে দিচ্ছে।
আপনি খাইতেন কে?
এর মধ্যে কইছে না সরকারে তোমার এটা হাইতে হইব, নাহলে তোমার ফাঁসি হইব, ঠিক আছে না?
ঠিক।
এটা আমরা জুড়ে হাই হাই আমরা লোক সৃষ্টি করি। ওইদিকে সিগারেটের প্রত্যেকটি সিগারেটের প্যাকেটের মধ্যে লিখে লাগছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে স্ট্রোক করে, ধূমপানে মৃত্যু ঘটায়, লেখা আছে না?
জি।
তাহলে আজকের পর কাকা হাইতাম না, তুমি ছোট মানুষ, তুমি তো আমার বড় হইতা কারণ ধরে ফুটনে নিতাম, আজকের পর বিড়ি সিগারেট খাবো না।
আচ্ছা খাইবেন না তো?
না না, আর অন্য মালিক বিড়ি আইতেছে না, আমার এ জ্বালা ভালো লাগতেছে না।
শিওর?